আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। দোয়া করি সবসময় ভালো থাকার জন্য। অবশ্যই গরমে ভালো থাকাটা খুবই অসম্ভব। যাদের এসি আছে তাদেরও রক্ষা নেই, কারণ যে পরিমাণ লোডশেডিং, উপায় নেই। তো সবাই ভালো থাকবেন। আমি আজকে নারকেলের মিষ্টি ভাত রেসিপিটি শেয়ার করছি। এটা আমরা খুব ছোটো থাকতে আমার নানু বাসায় যে যে সময় বেড়াতে যেতাম তখন আমার নানু রান্না করতো, এতটাই মজা লাগতো। তো আমি মাঝে দু একবার হয়তো রান্না করেছি, আমার বাচ্চারা খেতে চায় না, ওদিন আমি রান্না করে দিয়েছি একদম স্টিকি রাইসের মতো, ওরা খুব মজা করে খেয়েছে। আমার মেয়ে বলে, মা এটা কি স্টিকি রাইস? আমি বলছি নো, স্টিকি রাইস না, এটা নারকেলের মিষ্টি ভাত বলে। তো আমি এখানে নারকেল একটি প্যানে, চুলায় একটি প্যান বসিয়ে মধ্যে প্রথম প্রথমে একটু বাটার দিয়ে দিয়েছি, যে কিশমিশ, এলাচ, দারচিনি দিয়ে ভালোভাবে নেড়ে আমি কোরানো নারকেল দিয়েছি। কোরানো নারকেলটা ভালোভাবে একটু লাল লাল হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব চালটা। আমি চালটা তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এটা কিন্তু বিন্নি ধানের চাল নয়, এটা আসলে বিন্নি ধানের চাল দিয়ে করা হয়। এটা আতপ চাল নিয়েছি আমি এখানে, ভালোভাবে ভিজিয়ে রেখেছি। তারপর নারকেলের দুধটা আমি একটু চিনি দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি, একদম ক্রিমি ক্রিমি করে। তারপরে ওইটা আমি ওই রাইসটার মধ্যে ঢেলে দিয়েছি। তো দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢেকে দিয়েছি। এদিকে আমি উপরে পরিবেশনের জন্য এখানে নারকেল কোরানো আর একটু চিনি আর বাটার দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি উপরে পরিবেশনের জন্য। তো আমার এদিকে আমার ভাতটা হয়ে গেছে, নারকেলের মিষ্টি ভাতটা। তো আমার এই নারকেলের মিষ্টি ভাতের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাকে সাহস যোগাবেন কাজের। আপনারা ভালো থাকবেন, সবাই নিজে নিজে যত্ন নেবেন, আমার জন্য দোয়া করবেন, যতদিন বেঁচে থাকি যেন আপনাদের উপকারে আসতে পারি, রান্না ভালো ভালো রেসিপি দিতে পারি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।